আসসালামু আলাইকুম, আমি doctor Rakib Hasan Mohammad, M D neurology, সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আমরা এখন কথা বলবো মাথা ঘোরানো, একটি খুব সাধারণ বিষয় মাথা ঘোরানো রোগ নিয়ে। অনেক সময় মানুষজন অনুভব করে যে তার পাশের চতুর্পাশের দুনিয়ার সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে, মনে হয় বিল্ডিং ঘরদোর সব উল্টে যাচ্ছে বা খাট পালং সব ঘুরে যাচ্ছে, মাথা নাড়ালেই বা একদিক থেকে আরেক দিকে কাত হলেই এটা হচ্ছে। কয়েক সেকেন্ড থাকে, আবার থেমে যায়, ঠিক হয়ে যায়, আবার যখন সে নাড়াচাড়া করে যায় আবার উল্টে যায়, মনে হয় যে সে পড়ে যাবে। সেই সাথে তীব্র বমির ভাব হয় এবং কেউ কেউ বমিও করে দেয়। এ ধরনের অনুভূতি অনেকেরই হয়। এটা এক ধরনের স্পেকট্রাম। আরেক ধরনের রোগ হতে পারে যে না, এত তীব্রভাবে হচ্ছে না, কিন্তু মনে হয় যে শরীরটা দুলছে বা ঝিমুনি হচ্ছে, বা মনে হয় যে সব একটু নৌকার যেমন একটা দুলুনি হয় সেরকম একটা দুলুনি হচ্ছে, মাথাটা ঘোরাচ্ছে, শরীরে শক্তি কম পাচ্ছে, এরকম মনে হয়। তো এগুলো কেন হয়? প্রথম যে অংশটা বললাম, যেখানে ঘরদোর সব ওলট পালট হয়ে যাচ্ছে, বমির ভাব হচ্ছে তীব্রভাবে, এটা হয় সাধারণ সাধারণ ক্ষেত্রে দুটা কারণে হয়। একটা হচ্ছে যে কানের একটা রোগ, যাকে আমরা বলি যে বিনাইন প্যারক্সিসমাল পজিশনাল vertigo অথবা মিনিয়ার্স ডিজিজ, এই ধরনের রোগের ক্ষেত্রে হয়। এবং এই রোগগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই এবং এগুলোর চিকিৎসা খুব সাধারণ এবং সাধারণ কিছু চিকিৎসাতে ভালো হয়ে যায়। কিছু ওষুধ লাগে, কোনো কোনো ক্ষেত্রে কিছু ব্যায়াম করতে হয় এবং তাতেই ভালো হয়ে যায়। এটা হচ্ছে প্রথমত। আর দ্বিতীয় হচ্ছে যে শরীরটা মনে হয় যে দুলছে ঘুরছে এরকম, তো এটার কেন হচ্ছে? এটা বেশিরভাগ ক্ষেত্রে যদি আমরা স্ট্রেস বা অ্যাংজাইটিতে থাকি বা মানসিক চাপে থাকি সেই ক্ষেত্রে হতে পারে। কারো কারো ক্ষেত্রে অবসাদগ্রস্ততা, মাংসপেশির দুর্বলতা, থাইরয়েড ডিসঅর্ডার, এসব কারণে হতে পারে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে হয়তো বা কোনো গিরায় ব্যথা আছে বা দুর্বলতা আছে, এই জন্য তার হাঁটতে সমস্যা, মনে হচ্ছে যে শরীর দুলছে, এটাও একটা কারণ হতে পারে। তো আবার কোনো কোনো রোগী আছে যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে বা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছে, যে জন্য শরীরটা অ্যাজ এ হোল তার একটা দুর্বলতা বা উইকনেস আছে, যেখান থেকে মনে হচ্ছে যে শরীর ঘুরছে বা মাথা ঘুরছে বা শরীর দুলছে, এরকম হতে পারে। তো এখন কি করতে হবে? করণীয় হচ্ছে যে আপনি নিজেই নিজেকে প্রশ্ন করে দেখেন যে আপনার মধ্যে কোন কারণগুলো আছে, এই কারণগুলোকে একটু খুঁজতে হবে, খুঁজে সেগুলোকে সংশোধন করার চেষ্টা করতে হবে। আরেকটা কারণ বলতে ভুলে গেছি যে যদি আমরা দীর্ঘ সময় না খেয়ে থাকি বা পানি শূন্যতা হয়, অথবা যদি রক্তের শর্করা কমে যায় বা হাইপোগ্লাইসেমিয়া হয়, এই ধরনের ক্ষেত্রেও আমাদের এই মাথা ঘোরানোর সমস্যা হয়। কারো কারো ক্ষেত্রে রক্তের স্বল্পতা থেকেও রক্ত স্বল্পতা থেকেও এরকম মাথা ঘোরানোর সমস্যা হতে পারে। তো এখন কি করতে হবে? সংশোধনযোগ্য কারণগুলোকে সংশোধন করতে হবে। এরপরেও যদি সব কিছু ঠিকঠাক না হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিলে আপনারা অবশ্যই ভালো থাকতে পারবেন। এটা সম্পূর্ণ চিকিৎসাযোগ্য এবং নিরাময়যোগ্য রোগ। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।